ব্রিটেনের আরবি গণমাধ্যম আশার্ক আল আওসাতের বরাত দিয়ে জেরুজালেম পোস্ট ও জিউস ক্রনিকালস জানিয়েছে, মোবাইল ফোন ট্র্যাক করে কাতারের হামাস নেতাদের অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। তবে নেতারা ফোন রেখে অন্যত্র নামাজ পড়তে যাওয়ায় প্রাণে বেঁচে যান। গত মঙ্গলবার কাতারের একটি আবাসিক ভবনে হামাস প্রধান খালিল আল হায়াসহ সংগঠনের নেতারা বৈঠক করছিলেন। গাজায় যুদ্ধবিরতি বন্ধ ইস্যুতে আলোচনার জন্য তারা সেখানে ছিলেন। হামলায় ভবনটি ক্ষতিগ্রস্ত হলেও হামাস নেতারা অক্ষত থাকেন। তবে এতে ছয়জন নিহত হন, যাদের পাঁচজনই ফিলিস্তিনি। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর দাবি, ইসরায়েলি গোয়েন্দারা মোবাইল ফোনের অবস্থান নিশ্চিত করে হামলা চালায়, কিন্তু নামাজের জন্য মূল ভবন ত্যাগ করায় হামাস নেতারা প্রাণে রক্ষা পান। মোবাইল ফোন ট্র্যাক করে হামলার বিষয়টি নতুন নয়। এর আগে ইরানেও একই কৌশলে ইসরায়েল হামলা চালায়, যাতে নিহত হন হামাস নেতা ইসমাইল হানিয়া ও কয়েকজন শীর্ষ ইরানি কর্মকর্তা।